আসসালামু আলাইকুম, ELECTRONICS HOSPITAL পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব, আমার হাতে যে সার্কিটটা দেখতেছেন এটা হচ্ছে ইনকিউবেটরের সার্কিট। আমরা যারা নিজেরা ইনকিউবেটর ডিম ফুটাতে চাচ্ছি, আমরা এই সার্কিটটা দিয়ে ইনকিউবেটর ডিম ফুটাতে পারবো। প্লাস যাদের আমাদের ইনকিউবেটর আছে, আমরা অনেক সময় সেটিংটা চেঞ্জ হয়ে যায়, সেটিংটা আমরা কিভাবে ঠিক করব। এই জন্য আমি আজকে আপনারা যে HW1209 বা HW557 557 যে সার্কিটটা আছে আমাদের, এই সার্কিটটার সেটিংটা আমরা কিভাবে করব এটা নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু আমরা এটা ইনকিউবেটরের জন্য আমরা তৈরি করছি ডিম ফুটানোর জন্য, এই জন্য আমরা ওইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি। এই জন্য সর্বপ্রথম আমাদের দেখা লাগবে যে আমাদের এটা হিটিং সিস্টেমটা কতটুকু দেওয়া আছে, মানে কতটুকু পর্যন্ত আমাদের লাইটটা অন থাকবে। এটা যদি আমরা দেখতে চাই, সর্বপ্রথম দেখুন আমার এখানে তিনটা বাটন আছে, select button, plus button, minus button. তা আমি যদি সিলেক্ট বাটনে একটা টিপ দিই প্রথমে, দেখুন 37.7, এটা হচ্ছে আমার হিটিং সিস্টেম, যে কতটুকু হিটে আমার এটা কাজ করবে। তা আমি যেটা বাড়াইতে চাই, কমাইতে চাই, তাহলে আমার এখানে টিপ দিয়ে এখান থেকে মাইনাস করলে কমবে, প্লাস করলে বাড়বে। আপনাদের যতটুকু প্রয়োজন, মুরগির জন্য এটা ডিমের জন্য অবশ্যই 37.7 প্রয়োজন হয়, 37.5 দিলেও সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের এক নাম্বার সেটিং। এরপরে আমরা যদি এটার ভিতরে যে ফাংশনগুলো আছে, আমরা এই ভিতরে আরও কিছু ফাংশন আছে, ওগুলো আমরা দেখব কিভাবে আমরা ওগুলো কন্ট্রোল করব। এটার জন্য কি করতে হবে, আমাদের যে সিলেক্ট বাটনটা আছে এটা আমরা চাপ দিয়ে ধরে রাখবো। দেখুন এখন আমাদের এখানে P0 একটা ফাংশন আসছে। এখন আমরা P0-তে আসার পরে আমরা আবার সিলেক্ট বাটন টিপ দিব। আবার সিলেক্ট টিপ দেওয়ার পরে যে প্লাস মাইনাস যদি আমরা টিপ দিই, দেখুন এটা চেঞ্জ হচ্ছে। যদি আমরা এটা ইনকিউবেটর জন্য তৈরি করি তাহলে আমাদের এটা এইচে থাকবে, এইচ অর্থ হিটিং ব্যবস্থার জন্য এইচ থাকবে। আর যদি ঠান্ডার জন্য করি তাহলে সি থাকবে। যেহেতু আমরা এটা ইনকিউবেটর করবো তাহলে আমরা এইচ রেখে দিব। তারপর যদি আমরা এটা আবার সিলেক্ট টিপ দিই, আমরা পরের মেনুতে ঢুকতে পারবো। এই জন্য দেখুন আমি এই যে আবার P1-এ ঢুকলাম, P1-এ আমরা এই যে 0.5 রাখবো, আবার সিলেক্টে টিপ দিব, তারপর P2-তে ঢুকবো, P2-তে 110 করে দিব, তারপর আবার সিলেক্ট টিপ দিব, P3-তে ঢুকবো, আমার এখানে থাকবে হচ্ছে -50 থাকবে। তারপর হচ্ছে আমি আবার সিলেক্ট দিব P4, এটাও আমার 0 0 থাকবে, P5 এটাও 0 0 থাকবে, তারপর হচ্ছে P6 এটা অফ থাকবে। এটা হচ্ছে আমার এই সার্কিটটার মূল সেটিং। যদি আমরা এটা করে দেই তাহলে এটা আমার এটা অটোমেটিক চলবে। এখন যদি আপনাদেরকে আমি দেখাইতে চাই, দেখুন আমার এই যে লাইটটা, এটাই হচ্ছে আমার অন আছে এখন। যেহেতু আমার এই লাইটটা অন আছে মানে আমার এটা অন আছে। এখন আমি যদি এটাকে অফ করতে চাই, আমি যদি এটা এখানে হিট দিই, দেখুন হিট দিলে আমার এটা হিটিংটা বেড়ে যাবে। আর আমার এটা যখন 37.7-এ আসবে আমার লাইটটা অটোমেটিক দেখুন এই যে অফ হয়ে গেছে, 37.7-এর উপরে গেছে, আমার এটা অফ হয়ে গেছে। দেখুন এই যে সিঙ্গেলটা অফ, তার মানে আমার সার্কিটটা অফ হয়ে গেছে। আবার যখন আমার এটা টেম্পারেচার 37.7-এর নিচে চলে আসবে, এটা আমার এটা অটোমেটিক অন হয়ে যাবে। তো আপনারা চাইলে আপনাদের নিজের সার্কিটগুলো আপনারা এইভাবে কন্ট্রোল করতে পারেন অবশ্যই। আর যদি ফুল ভিডিও চান, আমার চ্যানেলে দেওয়া আছে, ফুল ভিডিও অবশ্যই দেখবেন। যারা ইনকিউবেটর তৈরি করতে চান, ইনকিউবেটরটা কীভাবে তৈরি করতে হবে এটা আমার চ্যানেলে অবশ্যই দেখে নেবেন। দেখুন, আমি যদি আবার দেখাতে চাচ্ছি আপনাদেরকে, যেটা যখন আমার 37.7-এর নিচে চলে আসবে, আমার ইন্ডিকেটারটা জ্বলে উঠবে। আমার এই ইন্ডিকেটার দিকে আপনারা খেয়াল করবেন, এই যে এলইডি যেটা আছে এটাতে নজর রাখুন। দেখুন 37 পয়েন্ট, এই দেখুন যখন 37.2-এ চলে আসছে আমার এটা অন হয়ে গেছে। তো অবশ্যই যদি ভিডিও ভালো থাকে, ভালো লাগে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।